আর ফেরার প্রয়োজন নেই, ভুলে গেছি তোমায়। তুমি হয়তো ভেবেছিলে আমি তোমার অপেক্ষায় থাকব, তোমাকে ভোলার চেষ্টা করলেও পারবো না। কিন্তু বাস্তবতা হলো মানুষ সব ভুলে যায়, যত গভীর ভালোবাসাই হোক না কেন। অবহেলা আর কষ্ট একসময় সেই ভালোবাসাকেই মুছে দেয়। আমিও ভুলেছি, কষ্ট পেয়েছি, ভেঙেছি, কেঁদেছি, কিন্তু আজ তোমার জন্য আর আমার ভেতর কোনো অনুভূতি নেই। তোমার আর ফেরার প্রয়োজন নেই, কারণ আমি আর তোমার জন্য অপেক্ষা করি না। তুমি আমার জীবনের সেই জায়গায় ছিলে যেখানে এখন খালি নেই, সেটা আমি শক্ত হয়ে বন্ধ করেছি। এখন সেখানে আমার নিজের আত্মসম্মান আর নতুনভাবে বাঁচার ইচ্ছা। তুমি যদি হঠাৎ ফিরেও আসতে চাও, তাতে কিছু বদলাবে না, কারণ আমি শিখে গিয়েছি যে একবার ফেলে যায় তারপরে তার উপর আর ভরসা করা যায় না। তুমি হয়তো আমার অতীতে থাকবে, কিন্তু আমার বর্তমানে কিংবা ভবিষ্যতে তোমার কোনো জায়গা নেই। একসময় তুমিও ছিলে, মুহূর্তগুলো আমার কাছে ছিল অমূল্য। তোমার সাথে কথা না বললেই আমার দিন অসম্পূর্ণ মনে হতো। তোমার অভিমানে ভাঙতে গিয়ে আমি বারবার ভেঙে পড়তাম, অথচ তুমি কখনো ভাবোনি আমার কষ্টের কথা। যতটা আমি তোমাকে আগলে রাখতে চেয়েছিলাম, ততটা তুমি আমাকে অবহেলা করেছিলে। হাজারবার মনে হয়েছে তুমি ফিরে আসবে, কিন্তু আসোনি। তখন বুঝলাম তোমার উপর ভরসা করা আমার সবচেয়ে বড় ভুল ছিল। একসময় তোমার অবহেলায় আমি দুর্বল হয়ে পড়তাম। সেই অবহেলা আমাকে শক্ত করে শিখিয়েছে।